বন্ধুরা, পুষ্পা কিচেনে সবাইকে আবারও স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। দেখো নদীর এই মাছগুলো নিয়ে এসেছে, খুব সুন্দর মাছগুলো, দেখতে খুব ভালো লাগছে। এই মাছটা আমি কিভাবে রান্না করছি, কেমনভাবে রান্না করছি তোমরা দেখতে থাকো। মাছটা পরিষ্কার করে নিয়েছি, কড়াই বসিয়ে তেলও দিয়ে দিয়েছি। এবারে মাছগুলো আমি লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। এই মাছের একটা দারুণ মানে সুন্দর একটা মানে স্বাদ থাকে, কি বলবো। তো আমি এই রান্নাটা করছি, একটা ঝিঙে কেটে নিয়েছি কুচি কুচি করে, আর আলু ঝিরি করে কেটে নিয়েছি। এটা আমি রান্না করব শুধু ঝিঙে আর আলু দিয়ে। এখানে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে এবার যে আমি সবজিটা কেটে রেখেছি সেই সবজিটা এবার আমি দিয়ে দেব। এক বাটি মতন আমি ঝিঙে আর আলু কেটে রেখেছি। এবারে আমি এটা লাল লাল করে ভেজে নেব মিনিট পাঁচেক। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলটা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, শেয়ার করো, সঙ্গে থেকো, পাশে থেকো। এবারে দেখো রেসিপি রেসিপিটা আমার সঙ্গে স্কিপ না করো। এবারে দেখো এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, সঙ্গে আমি হলুদ লবণ সব অ্যাড করে দিচ্ছি একসঙ্গে, দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর একটা কেটে রেখেছি টমেটো, সেটা আমি আরেকটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। এবারে একটু লাল লাল করে ভাজতে হবে। দেখো এখানে আমি টমেটো কুচি করে দিয়েছি, সুন্দর করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এই রান্নাটাতে আমি কোনো জল অ্যাড করবো না, তোমরা দেখতে থাকো। গরম গরম ভাতের সঙ্গে খুব সুন্দর একটা সুস্বাদু রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নিয়ে আবারও আমি মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেবো একদম লো ফ্লেমে। জল দেবো না, আমি প্রথমেই বলেছি। এবারে দেখো আমি ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি খুব লো করে দিয়েছি। এবারে আবার আমি ঢাকনা তুলে তোমাদেরকে দেখাচ্ছি। এবারে আমি উপর থেকে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি, বেশ খানিকটা ধনেপাতা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। আর আমি গ্যাসটা অফ করে দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে রেখে দেবো। যতক্ষণ পর্যন্ত আমি পরিবেশন না করছি ততক্ষণ ঢাকা থাকবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।